হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? তো চলে আসলাম আজকে আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হচ্ছে ফটোশপে আমরা কিভাবে বাংলায় লিখব। আমাকে তোমরা কয়েকজন জিজ্ঞাসা করেছো এবং ফোনেও জেনেছো যে বাংলায় লিখতে পারছি না, তো তার জন্য আমি আজকে ভিডিওটা করে দিচ্ছি যাতে আর অসুবিধে হবে না আশা করছি। তো বাংলায় লেখার জন্য প্রথম আমাদের কী করতে হবে, একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে, একটা বাংলা কিবোর্ড, যেটা আমরা লিখবো অভ্র কিবোর্ড। অভ্র কিবোর্ড লিখে যখন আমরা সার্চ করবো একটা কিবোর্ড চলে আসবে। অভ্র কিবোর্ড লিখে জাস্ট সার্চ করবেন, সার্চ করার সাথে সাথে চলে আসবে। তো এই অভ্র কিবোর্ডটা আমাদেরকে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড জাস্ট এখানে ক্লিক করবো আমরা। ক্লিক করার পর তো আমাদের কাছে একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা কী করব, ডাউনলোড করে নেবো। এখান থেকে ডাউনলোড করার পর আমরা জাস্ট ইনস্টল করে নেবো। সবাই ইনস্টল করতে জানি, নেক্সট নেক্সট করে যে লাস্টে ফিনিশ হয়ে যাবে। তো ইনস্টল করে নেওয়ার পর আমাদের কী করতে হবে, ইনস্টল হওয়ার পর আমার যেখানে শর্টকাট ওই অভ্র কিবোর্ডটা রয়েছে সেখানে আমি আসবো। সেখানে আমার অভ্র কিবোর্ডের শর্টকাটটা রয়েছে, আমি এখানে এসে এর উপরে রাইট ক্লিক করতে হবে, এখানে টুলস যেতে হবে। টুলসে এসে আউটপুট অ্যাজ ANSI করতে হবে, ঠিক আছে। আউটপুট অ্যাজ ANSI এটাকে অন করতে হবে। ইউনিকোড দিয়ে করা আছে, ইউনিকোড করলে আপনি মাইক্রোসফট ওয়ার্ড তারপরে হচ্ছে কোরেল ডতে ইউজ করতে পারবে, কিন্তু ANSI করলে তারপরেই আপনি এতে ইউজ করতে পারবেন, ফটোশপে ইউজ করতে পারবেন। তার আগে ফটোশপে ইউজ করা যাবে না। ফটোশপে ইউজ করতে গেলে ANSI করতে হবে, ANSI এর ফন্ট ডাউনলোড করতে হবে। এবার এখানে এসে আমরা কীভাবে লিখতে পারি, তো আমি এটা আমার ইংলিশ করা আছে, এটাকে বাংলা করার জন্য F12 করলেই বাংলা হয়ে যাবে, বাংলা সিলেক্ট হয়ে যাবে এখানে। তো এখানে আমরা বাংলা লিখলে বাংলা লিখতে পারি যাচ্ছি, ঠিক আছে, অসুবিধা নেই। এবার সবাই বাংলা লিখতে পারবো এখানে। এবার কথা হচ্ছে আমরা নতুন নতুন ফন্ট বা সুন্দর সুন্দর ফন্ট কোথা থেকে পাবো। ফন্টগুলো পাওয়ার জন্য আমাদের কী করতে হবে, আপনার দুটো ওয়েবসাইট আমার জানা বা ভালো আর কি, ওতে আপনি ফ্রি অনেক ফন্ট পেয়ে যাবেন, অনেক ফন্ট ওখান থেকে ফ্রি ডাউনলোড করে নেওয়া যেতে পারে। তো এক নম্বর হচ্ছে লিপিঘর, আর একটা হচ্ছে বিডি ফন্ট, fontbd, ঠিক আছে, বিডি ফন্ট একই হলো। এই দুটো ওয়েবসাইট থেকে আমরা অনেক ফন্ট পেয়ে যাব। তো এখানে আমি যেমন কিছু কিছু ফন্ট ডাউনলোড করে দেখাচ্ছি, এইরকম অনেক ফন্ট আপনারা পেয়ে যাবেন সেখান থেকে, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর ফন্ট থাকবে, যেটা ইচ্ছা সেটা দেখে দেখে ডাউনলোড করবেন। তাহলে আমি দেখিয়ে দিচ্ছি কোন ওয়েবসাইটটা এবং ফন্টটা কীভাবে ডাউনলোড করবেন, ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি। তাই এর জন্য আমরা কী করবো, গুগল ক্রোমে চলে আসবো। গুগল ক্রোমে এসে আমরা lipighor font লিখে সার্চ করবো, lipighor font, ঠিক আছে। তো lipighor font লিখে সার্চ করলে এখানে আমাদের ওপরে চলে আসবে lipighor font. তো lipighor ফ্রি ফন্ট আছে, এই ফ্রি ফন্টে ক্লিক করবো। আরেকটা যেটা ওয়েবসাইট আছে সেটা হচ্ছে আপনার fontbd, fontbd লিখে সার্চ করতে হবে, ফ্রি ফন্ট চলে আসবে, ঠিক আছে।
Free font. তো এই দু জায়গা থেকে আমরা অনেক ফ্রি ফন্ট পেয়ে যাব। এবার আপনাদের যেটা ভালো লাগবে সেটা ডাউনলোড করে নেবেন এখান থেকে দেখে। তো দু জায়গায় অনেক ফন্ট আছে, আপনারা দেখে দেখে যেটা পছন্দ ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার জন্য এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন, ডাউনলোড ফন্টের ওখানে যেন ANSIটা লেখা থাকে, তবে আমরা ফটোশপ ইউজ করতে পারবো। এখানে ফন্টগুলো লোডিং হতে একটু সময় লাগছে। আর এখানে টোটাল 22টা ট্যাব আছে, কিন্তু অনেক ফন্ট আছে, আর এখানেও অনেক ফন্ট আছে। তো দেখে দেখে বেছে ডাউনলোড করে নেবেন। এখান থেকে আমি একটা ফন্ট ডাউনলোড করছি। এখানে ইউনিকোড ANSIটা দেখে তারপর ডাউনলোড ক্লিক করবেন না, কারণ ANSI না থাকলে ফটোশপ। এখানে যেমন দেখেন একটা খালি ইউনিকোড রয়েছে, খালি ইউনিকোড থাকলে হবে না, এই জিনিসটা থাকতে হবে। তো এখানে ডাউনলোডে ক্লিক করে এখানে এসে যাবেন। এখানে এসে আপনারা লিখে এখানে দেখে চেক করে নিতে পারেন। তারপরে উপরে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে এবার যেখানে ডাউনলোড করার এ আছে সেখানে যেখানে সেভ করতে চান, আমি যেখানে সেভ করতে সেখানে এটা করে নেব। তো সেখানে ডাউনলোড করে নেব। ডাউনলোড হয়ে গেল আমাদের। তো এখান থেকেও ডাউনলোড একটা করি, আমি এখান থেকেও একটা ফন্ট ডাউনলোড করি। যেটা ভালো লাগবে সেটা ডাউনলোড। আমার তো অনেক কিছু ডাউনলোড আমি করেছি অলরেডি, তো তাও দেখতে যে কোনটা ডাউনলোড করা যায়। এখান থেকে আমরা এইটা ডাউনলোড করি। এখানে ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করলে এরকম একটা ফেস আসবে। তো এখান থেকে এখানে আপনারা লিখে চেক করে নিতে পারেন এবং এখানে ডাউনলোড অপশান আছে, ডাউনলোডে ক্লিক করবেন। এখান থেকে এদের সতর্কীকরণ, এটা ক্লিক করে ডাউনলোডে ক্লিক করে যেখানে সেভ করবেন সেখানে সেভ করে নেবেন। তারপরে এবার ফাইলে চলে যাব, গিয়ে যেটা আমাদের ডাউনলোড হয়েছে যেখানে, এগুলো সব এক্সট্রাক্ট করতে হবে। এক্সট্রাক্ট করার জন্য কী করতে হবে, একটা সফটওয়্যার যেটা সমস্ত সুবিধা হয় 7zip বলে একটা সফটওয়্যার থেকে, ওটা ডাউনলোড করে নিলে খুব সহজেই এক্সট্রাক্ট হয়ে যাবে, ঠিক আছে। জাস্ট কী করে আমরা গুগলে গিয়ে লিখব 7zip, 7zip লিখে সার্চ করলেই চলে আসবে 7zip, ঠিক আছে। 7zip লিখে সার্চ করব, ডাউনলোড এখানে এসে গেছে, 7zip download করে নেবো এখান থেকে। তো ডাউনলোড করে এবার আমরা কী করবো, এক্সট্রাক্ট করার জন্য এখানে রাইট ক্লিক করে আমরা 7zipে যাবো, ওখান থেকে এক্সট্রাক্ট ফাইল করবো, ঠিক আছে। তো ফাইল করলে এটা এখানে ওকে করে দেবো, করে আমাদের এক্সট্রাক্ট হয়ে যাবে। তো এবার কী করবো, ওই ফন্টের উপরে আমরা ডবল ক্লিক করবো, ফোল্ডারের উপরে ওই ফন্টে যাব।
এখানে ফন্টে ক্লিক করবো, তাহলে ফন্টে আমরা যে ফন্টে ইনস্টল করবো সে ফন্টে ক্লিক করবো, ক্লিক করে ইনস্টল ফর অল ইউজারে ক্লিক করে দেবো। তাহলে কী হবে, এটা আমাদের অলরেডি আমরা এটা ইনস্টল করা আছে, তো অলরেডি ইনস্টল এটা বাদ দিয়ে দিলাম। তো এইভাবে আপনারা ইনস্টল করে নিতে পারেন, এইভাবে ডাউনলোড করে করে নিতে পারেন, ঠিক আছে। তো ভিডিওটা একটু হলেও হেল্পফুল হয়েছে অবশ্যই। তো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো, এতটুকুই।